মাসের তৃতীয় সোমবার। তো আগের সোমবার দেখেছো তোমরা যে আমি মন্দিরে জল ঢেলে এসে তারপরে ঘরের ঠাকুরকে জল ঢেলেছি, কিন্তু আজকে সেটা নয়। আজকে আগে ঠাকুর, যেহেতু আমার তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, না তাড়াতাড়ি হয়নি, আজকে দেরি হয়ে গেছে, যার জন্য আগে ঠাকুরকে মানে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি মন্দিরে যাব। তো এই যে আমি ঠাকুরকে স্নান করিয়ে নিলাম থাক কিছুক্ষণের জন্য, ঠাকুর এরকম, তারপরে মন্দিরে যাব।
কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। মাথায় ছিটায় দাও। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী। হাত জোড় করে নমো অপবিত্র গত পিবা যৎ স্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। আবার একটা হাতে জল নাও। বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। বিষ্ণু নমর্দ শ্রাবণ মাসি শুক্লে পক্ষে প্রতিপদায়াং তিথৌ যার যার গোত্রায়া যার যার নাম দাসাং পূর্ণার্থে শ্রী শ্রী শিবব্রতমহ করিষ্যে। বেদির পরে দিয়ে দাও। সূর্য সম যম কাল সন্ধে ভূতা নিহসখপা পবন দিকপতি ভূমিরা আকাশ গোচর অমর ব্রহ্ম শাসন। এবার স্নান করো। বলো নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক।
দিয়ে চলে এসেছি। আগের সোমবার তোমাদের দেখাতে পারিনি, আমরা এই যে গোবিন্দভোগ চাল বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের ফেনা ভাত হচ্ছে, আমি আর গৌরীদি খাবো। আর রিশু বাইরে স্নান করছে, সেটা দেখাতে পারলাম না। আর এই যে ভাত হলে খাবো। বন্ধুরা দেখো আমরা উপোস করেছি, এই যে সাবু মাখা খাওয়া হচ্ছে, এক একজন এক এক থালা গামলা।
এক এক গামলা।
গৌরীদিটা দেখায়, গৌরীদি দেখো বন্ধুরা এত খিদে পেয়ে গেছে উপোস করে, কি করবো। আর সাবু ভালো খায় সবাই, একজন হাঁড়ি নিয়ে।
একজন হাঁড়ি নিয়ে বসছে।
তো সাবু মাখার সময় ভুলে গেছিলাম যে ভিডিওটা করব। যাই হোক, এই যে খাওয়া চলছে। ভাত আজকে তো আর কেউ খাবে না, সেই জন্য ভাতের পরিবর্তে এতটা করে খাওয়া হচ্ছে। আমাদের সাবু মাখা খাওয়া হলো, তোমরা তো দেখলে। আর রিশু ঘুমাচ্ছিল এতক্ষণ, এই জাস্ট রিশু উঠলো, লম্বা একটা ঘুম দিয়ে উঠলো। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই টাটা। বাবা রিশু টাটা দিয়ে দিল।